সাংবাদিক সম্মেলন করে বলেছিলাম যে স্বরূপনগরের বিজেপির গ্রাম পঞ্চায়েত সদস্য কথা, যেই সুভাষচন্দ্র মণ্ডল পশ্চিমবাংলায় সুভাষচন্দ্র মণ্ডল হয়ে বিজেপির পঞ্চায়েত সদস্য, তিনি বাংলাদেশের সাতক্ষীরায় সুভাষ মণ্ডল। বাংলাদেশের ভোটার লিস্টেও তিনি রয়েছেন, ভারতবর্ষের ভোটার লিস্টেও তিনি রয়েছেন। তিনি কি ঘুষপেটিয়া নাকি বিজেপির পঞ্চায়েত সদস্য বলে তিনি ঘুষপেটিয়া নন? আমরা জানতে চাই, কোট আনকোট, বনগাঁ দক্ষিণের বিজেপির বিধায়ক স্বপন মজুমদার, যার নামে শংসাপত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, শেখ হাসিনা যেখান থেকে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতেন বাংলাদেশে গোপালগঞ্জ, সেখানকার নিজামকান্তি ইউনিয়ন পরিষদ তার সভাপতি মোহাম্মদ রবিউল শেখের প্রত্যয়ন পত্রে দেখা যাচ্ছে স্বপন কুমার মজুমদার সেখানকার বাসিন্দা। কিছুদিন আগে পর্যন্ত সে বাংলাদেশের বাসিন্দা ছিল। তাহলে বাংলাদেশের বাসিন্দা ওই স্বপন মজুমদার, যার বাবার নাম মিলে যাচ্ছে, যার বাকি সমস্ত যাচ্ছে, সে কি করে পশ্চিমবাংলায় এসে বনগাঁর ভোটার লিস্টে ভারতীয় হয়ে যায় এবং সে কি করে বিজেপির এমএলএ হয়ে যায়? বিজেপির এমএলএ হলে কি ঘুষপেটিয়া কোটায় স্পেশাল ডিসকাউন্ট আছে, না জিএসটি রেটে নতুন ছাড় আছে? আমাদের জানতে ইচ্ছে করছে।
নতুন নতুন আপডেটের জন্য ফলো করুন News Hub Daily.